জাহান্নামের চিৎকার, Jahannam দেখতে কেমন, কারা জাহান্নামে যাবে এবং জাহান্নামের খাবার কি হবে? যেই জাহান্নামকে সত্তর হাজার ফেরেস্তারা শিকল দিয়ে আটকাতে পারেনি, সেই জাহান্নাম সামান্য পানির বিনিময়ে দৌড়ে পালাবে? এখন প্রশ্ন দর্শক, এই পানি কোন পানি হতে পারে? আরও জানব, শুধু মানুষ না, জিনও দুজখে যাবে? আরাফ কি? জাহান্নামের চেয়েও আরাফ ভয়ানক হবে কেন? জাহান্নামের দরজা দেখতে কেমন? জাহান্নাম আল্লাহর কাছে কি বলবে? ফেরেশতারা কেন জাহান্নামকে শিকল দিয়ে টেনে ধরবে? আজকের ভিডিওতে জাহান্নামের সকল কিছু জানতে পারবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জাহান্নামের সম্পূর্ণ গল্প।
আলোর গভীরতায় আপনাকে স্বাগত।
জাহান্নাম হল আগুনের সেই কারাগার যেখানে আল্লাহ তার অবাধ্য, অন্যায়কারী ও সত্য অস্বীকারীদের শাস্তি দেবেন। কুরআনে জাহান্নামকে মানুষের জন্য সবচেয়ে বড় লাঞ্ছনা, সবচেয়ে বড় ক্ষতি ও অত্যন্ত নিকৃষ্ট আশ্রয়স্থল বলা হয়েছে। যারা আল্লাহ ও রাসূলের বিরোধিতা করে, পাপ অপরাধে লিপ্ত থাকে, কিয়ামতের দিন তাদের ঠিকানা হবে দোজখ। সেখানে তাদের চারদিকে আগুন ঘিরে থাকবে, পানীয় হবে দগ্ধকারী তরল, আর তারা চরম অপমান ও কষ্ট ভোগ করবে। সুতরাং জাহান্নাম হল সীমা লঙ্ঘনকারীদের চূড়ান্ত ও ভয়াবহ পরিণাম। আরাফ হল জান্নাত ও জাহান্নামের মাঝের একটি স্থান, যেখানে নেকিবদি হিসাব সমান হওয়া লোকেরা অস্থায়ীভাবে থাকবে। তারা দুই পক্ষের অবস্থা দেখবে, আল্লাহর রহমতের অপেক্ষায় থাকবে এবং শেষ পর্যন্ত জান্নাতে প্রবেশের সুযোগ পাবে। অর্থাৎ তারা জান্নাতি বা জাহান্নামী না, তারা পাবে একটি মধ্যবর্তী স্থান। জান্নাত ও জাহান্নাম, তাদের মধ্যে কারা প্রবেশ করবে তা নিয়ে আলোচনা করলে আল্লাহ তাআলা সিদ্ধান্ত জানান যে জান্নাত হচ্ছে আল্লাহর রহমতের প্রতিফল আর জাহান্নাম হচ্ছে আল্লাহর শাস্তির প্রতিফল। তিনি যাকে চান রহমত দান করেন এবং যাকে চান শাস্তি দেন। উভয় স্থানই মানুষের আমল অনুযায়ী আল্লাহ পূর্ণ করবেন। অপরদিকে জাহান্নামের তত্ত্বাবধানে কঠোর ও শক্তিশালী অসংখ্য ফেরেশতা নিয়োজিত আছে, যারা আল্লাহর আদেশ কখনো অমান্য করে না। তাদের কাজ হল জাহান্নামের শাস্তি কার্যকর রাখা এবং আল্লাহ যা আদেশ দেন তাই সম্পূর্ণভাবে পালন করা। জাহান্নাম অত্যন্ত বিশাল ও গভীর। কোটি কোটি মানুষ এতে স্থান পাবে এবং বিশেষ জাহান্নামীদের দেহ অতি বিশাল। এটি এমন গভীর যে কিছু বস্তু সত্তর বছরেও তলায় পৌঁছায়। কিয়ামতের দিনে চারশো নব্বই কোটি ফেরেশতা এটিকে টানবে এবং এর বিশালতা এমন যে সূর্য ও চাঁদও এতে নিক্ষিপ্ত করা হবে। জাহান্নাম কখনও পূর্ণ হবে না এবং এটি চরম ভয়াবহ শাস্তির স্থান। সূরাহ কাফ পঞ্চাশ তিরিশ, বুখারি সাত হাজার তিনশো চৌরাশি।
জাহান্নামের তত্ত্বাবধায়ক ফেরেস্তাদের সংখ্যা আল্লাহ নির্ধারণ করেছেন উনিশ জন। তারা অত্যন্ত কঠোর, শক্তিশালী এবং আল্লাহর আদেশ মান্যকারী প্রহরী। এই সংখ্যা কুফফরিদের জন্য পরীক্ষা, যাতে মুমিনদের ঈমান আরও বৃদ্ধি পায়। কুরাইশ মুশরিকরা এ সংখ্যাকে বিদ্রুপ করলেও বাস্তবে এরা জাহান্নামের দারোগা হিসাবে কঠোর শাস্তি কার্যকর করবে। তাদের এক প্রধান তত্ত্বাবধায়কের নাম মালেক, যিনি জাহান্নামীদের তাদের চিরস্থায়ী অবস্থানের কঠিন সংবাদ দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে তাকালাম, তার অধিকাংশ অধিবাসী গরিব, আর দোজখে তাকালাম, তার অধিকাংশ অধিবাসী মহিলা। বুখারী ও মুসলিম। মহিলাদের অধিকাংশ জাহান্নামী হওয়ার কারণ হল অভিশাপ করা, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা এবং ধর্ম ও বুদ্ধিতে অপূর্ণতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুজন নারীর সাক্ষ্য একটি পুরুষের সমান এবং মাসিক বা প্রসবোত্তর দিনে নামাজ পড়া বন্ধ করা। এছাড়াও তারা স্বামীর প্রতি সামান্য ত্রুটি দেখে বড় অভিযোগ তোলে, যদিও স্বামীর কাছে জীবনভর উপকার করেছে। মুসলিম এবং বুখারী। পাপের শাস্তি হিসাবে জাহান্নামীদের দেহ বিশাল হবে। হাদিসে বলা হয়েছে, কাফেরের চোয়ালের দাঁত উহুদ পাহাড় সমান, চামড়ার স্থূলতা তিন দিনের পথ বা বেয়াল্লিশ সত্তর হাত পর্যন্ত, বাহু ও জাং পাহাড় সমান, বসার জায়গা মক্কা মদিনার বা অন্যান্য বড় এলাকার সমান। মুসলিম, তিরমিজি, আহমদ, হাকেম। জাহান্নামীদেরকে খেতে না দিয়েও শাস্তি দেওয়া যেত, তবুও অধিক শাস্তি দেওয়ার জন্য তাদের খাদ্য হবে কয়েক প্রকার। জাহান্নামবাসীদের দেহ ও খাদ্যই তাদের জন্য শাস্তি ও যন্ত্রণা সৃষ্টি করবে। জাক্কুম বৃক্ষ, পাপীরা এই গাছের ফল খাবে যা তেতো, দুর্গন্ধময় এবং উদরপূর্ণ করবে। ফুটন্ত পানি তাদের উপর ঢালা হবে। সুরাফাত বাষট্টি থেকে আটষট্টি, দুখান তেতাল্লিশ থেকে পঞ্চাশ। হাদিস মিরাজে নবী রহমতের দর্শন। জারি, বিষাক্ত কণ্টক যা ক্ষুধা মেটায় না। গাশিয়া ছয় থেকে সাত, গলায় আটকে যায় এমন খাদ্য, যন্ত্রণাদায়ক, গলায় আটকে থেকে শাস্তি দেবে। মুজাম্মিল বারো থেকে তেরো। গিসলিন, ক্ষতনিঃসৃত স্রাব, অপরাধীদের জন্য। হাক্কাহা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ। আগুনের অঙ্গার, যারা আল্লাহর কিতাব গোপন করে বা এতিমের সম্পদ খায় তারা উদরে আগুন ভক্ষণ করবে। বাকারা একশো চুয়াত্তর, নিসা দশ। হাদিস বুখারি, মুসলিম। জাহান্নামবাসীদের পিপাসায় এবং যন্ত্রণায় রাখার জন্য বিভিন্ন প্রকার পানীয় দেওয়া হবে। হামিম, অত্যন্ত উষ্ণ ফুটন্ত পানি, পিপাসা নিবারণ নয়, উদর ও নাড়িভুঁড়ি ক্ষতি সাধন করবে। ওয়াকিয়া চুয়ান্ন থেকে পঞ্চান্ন, মোহাম্মদ পনেরো।
গাস্সাক, তিক্ত দুর্গন্ধময় বা শীতল পানি, শয়তান ও সীমা লঙ্ঘনকারীদের জন্য। সাদ পঞ্চান্ন থেকে সাতান্ন, নাবা একুশ থেকে ছাব্বিশ। সাদিদ, পচনশীল ক্ষতের স্রাব বা পুজ, পান করতে কষ্ট হয়। ইব্রাহিম পনেরো থেকে সতেরো। গলিত ধাতুর ন্যায় পানীয়, অতি দুর্গন্ধময়, মুখমণ্ডল দগ্ধ করবে। কাহফ উনত্রিশ। খাব্বাল নদীর পানি, জাহান্নামের পুজ দ্বারা প্রবাহিত, বিশেষ শাস্তি হিসাবে। তিরমিজি, নাসাই, সহিহুল জামে। জাহান্নামবাসীর পোশাক ও শাস্তি সংক্ষিপ্ত। জাহান্নামীদের জামা হবে আলকাতরা বা গলিত পিতলের এবং আগুন তাদের মুখমণ্ডল আচ্ছন্ন করবে। ইব্রাহিম ঊনপঞ্চাশ পঞ্চাশ। তাদের জন্য ফুটন্ত পানি ঢালা হবে, যা উদর ও চর্মকে বিগলিত করবে। হাজ উনিশ থেকে কুড়ি। থাকবে লৌহ নির্মিত হাতুড়ি, যন্ত্রণা বাড়াতে বের হতে চাইলে পুনরায় জাহান্নামে ফিরিয়ে দেওয়া হবে। হাজ বাইশ থেকে বাইশ। Jahannam আল্লাহ আগে থেকেই সৃষ্টি করে প্রস্তুত রেখেছেন। কুরআনে স্পষ্ট বলা হয়েছে যে এটি অবিশ্বাসীদের জন্য প্রস্তুত আগুন, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। নবীকে Jahannam দেখানোও হয়েছে, অর্থাৎ জাহান্নামের অস্তিত্ব বাস্তব, পূর্বে সৃষ্ট এবং অবিশ্বাসীদের জন্য নিশ্চিত শাস্তির স্থান। জাহান্নামের স্তর ও শাস্তি মানুষের অপরাধ অনুযায়ী ভিন্ন। সর্বনিম্ন স্তর মুনাফিকদের জন্য, কারণ তারা ইসলামের ক্ষতি করে। স্তরের উদাহরণ গুনাহগার মুসলিম, ইহুদি, খ্রিস্টান, সাবাই, মাজুসি, পৌত্তলিক এবং মুনাফিকরা। স্তরের নাম Quran Hadith এ অনুসারে Jahannam, লাজা, হুতামা, সাইর, সাক্কার, জাহিম, হাবিয়া। কিছুতে ওইল, গাই ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রতিটি স্তরের শাস্তি ভিন্ন ও চরম কঠিন। এই নামগুলি কুরআন ও হাদিসে বারবার এসেছে এবং প্রত্যেকটি বিশেষ শাস্তি বা আগুনের প্রকৃতি নির্দেশ করে। জাহান্নামের সাতটি দরজা আছে এবং প্রত্যেকটি দরজার জন্য আলাদা আলাদা কাফেরদের দল নির্ধারিত। কিয়ামতের দিন দলে দলে কাফেরদের জাহান্নামের দরজার দিকে তাড়ানো হবে, দরজা খুলে প্রবেশ করানো হবে এবং একবার প্রবেশ করলে বের হওয়ার কোনো পথ থাকবে না। কিয়ামতের পূর্বে রমজানে জান্নাতের দরজা খোলা এবং জাহান্নামের দরজা বন্ধ থাকে, শয়তানদের শৃঙ্খলিত করা হয়। প্রমাণ: হিজর তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ, জুমার একাত্তর থেকে বাহাত্তর, বালাদ উনিশ থেকে কুড়ি, হুমাজা আট থেকে নয়। হাদিস বুখারি ও মুসলিম। জাহান্নামের ইন্ধন বা জ্বালানি হবে মানুষ ও পাথর, কিছু জ্বিন এবং পৃথিবীতে আল্লাহ ছাড়া যারা পূজা করা হয় তাদের উপাস্য। এই উপাদানগুলি জাহান্নামের আগুনকে জ্বালাবে এবং অবিশ্বাসী ও সীমা লঙ্ঘনকারীদের জন্য শাস্তির মাধ্যম হবে। প্রমাণ: বাকারা চব্বিশ, তাহরিম ছয়, জ্বিন পনেরো, আম্বিয়া আটানব্বই থেকে নিরানব্বই।
জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র, অতি উত্তপ্ত, অতি বিধ্বংসী। জাহান্নামের আগুন কাউকে বাঁচতে দেবে না, মরতেও দেবে না। তার শিখা দেহের চামড়া খসিয়ে ফেলবে, হাড় পর্যন্ত জ্বালিয়ে দেবে, আর যখনই চামড়া পুড়ে যাবে নতুন চামড়া সৃষ্টি করা হবে, যাতে শাস্তি অব্যাহত থাকে। জাহান্নামের বাতাসও অগ্নির মতো গরম, পানি ফুটন্ত, আর ছায়াটিও উত্তপ্ত ধোঁয়া, যা কোনো ঠান্ডা দেবে না। আগুন কখনো নেভে না, বরং প্রতিবার কমলে আরও বাড়িয়ে দেওয়া হবে। কিয়ামতের দিন জাহান্নাম জ্বালিয়ে প্রস্তুত করা হবে, আর গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপ ও শীতের কঠিন ঠান্ডা দোজখেরই দুই নিঃশ্বাস। জাহান্নামের আগুন অতি উত্তপ্ত, ওয়াকিয়া একচল্লিশ থেকে চুয়াল্লিশ, উত্তপ্ত বাতাস, ফুটন্ত পানি, কালো ধোঁয়ার ছায়া। মুরসালাত আটাশ থেকে তেত্রিশ, তিন শাখা বিশিষ্ট ছায়া যা আগুন থেকে রক্ষা করে না। মুদ্দাসসির ছাব্বিশ থেকে উনত্রিশ, সাক্কার আগুন বাঁচায় না, মারে না, দেহ দগ্ধ করে। মারিজ ষোলো, চামড়া খুশিয়ে ফেলে। হাদিস বুখারি মুসলিম, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। নাবা তিরিশ, ফাতির ছত্রিশ, শাস্তি কেবল বাড়তেই থাকবে। ইসরা সাতানব্বই, আগুন স্থিমিত হলে বাড়িয়ে দেওয়া হবে। নিসা ছাপ্পান্ন, চামড়া পুড়ে গেলে নতুন চামড়া সৃষ্টি করা হবে। হাদিস গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপ, দোজখের নিঃশ্বাস। জাহান্নাম দেখবে, কথা বলবে, রাগে গর্জন ছাড়বে। যারা কিয়ামতকে মিথ্যা মনে করে বা প্রতিপালককে অস্বীকার করে তাদের জন্য এটি তৈরি। তাদের প্রবেশের সময় জাহান্নামের চিৎকার ও রোষ দূর থেকেও শোনা যাবে। জাহান্নামের রক্ষীরা জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কেউ সতর্ককারী এসেছে? কিয়ামতের দিনে জাহান্নামের আগুনের একটি মূর্তি থাকবে যা চোখে দেখবে, কান দিয়ে শুনবে এবং জিভ দিয়ে কথা বলবে। এটি তিন ধরনের লোককে শায়েস্তা করবে। এক, উদ্ধত স্বৈরাচারী। দুই, আল্লাহর সঙ্গে অন্য উপাস্য আহ্বানকারী, শিরককারী। তিন, ছবি বা মূর্তি তৈরি করা। জাহান্নামের আগুন ও ধূম্রবর্ণ অত্যন্ত কৃষ্ণাকার। জাহান্নামবাসীরাও কৃষ্ণাকার, মুখমণ্ডল যেন অন্ধকার নিশীথের আস্তরণে আচ্ছাদিত। যারা মন্দ কাজ করেছে তারা তাদের মন্দ কাজের শাস্তি ভোগ করবে। আল্লাহর শাস্তি থেকে তাদের কোনো রক্ষাকর্তা থাকবে না। সূরা ইউনুস সাতাশ। তারা অত্যুষ্ণ বায়ু নিঃশ্বাস করবে, উত্তপ্ত পানি পান করবে এবং কালো ধূম্র ছায়ায় অবস্থান করবে। সূরা ওয়াকিয়া একচল্লিশ থেকে চুয়াল্লিশ। জাহান্নামে অধিকাংশ মানব দানব নিক্ষিপ্ত হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি পূর্ণ হয়ে গেছ? জাহান্নাম বলবে, আরও আছে কি? সূরাহ কাফ তিরিশ। তখন আল্লাহ পাক নিজের কদম বা পা দোজখে রাখবেন। তখন সংকুচিত হয়ে সে বলবে, ব্যাস ব্যাস।
বুখারি সাত হাজার তিনশো চৌরাশি।
প্রত্যেক শাস্তির একটা সীমা আছে, কিন্তু কিছু অপরাধের শাস্তি অসীম। এই অপরাধের জন্য জাহান্নামে চিরকাল যেতে হয়। মূল অপরাধগুলো হল কুফুরি ও শির্ক, বিদাত, কপটতা, আল্লাহ বা রসুলের নামে মিথ্যা বলা বা ব্যঙ্গ করা, হিংসা, খিয়ানত, জুলুম, ব্যভিচার, ফাঁকি, আত্মীয়তা ছেদন, ফরজ ত্যাগ, নিষিদ্ধ কাজ, গর্ব ও অহংকার, আল্লাহ ছাড়া অন্যের ওপর ভরসা রাখা, সত্য লুকানো, সাক্ষ্য না দেওয়া, জাদু, অবৈধ প্রাণ হত্যা, চুরি, ঘুষ, সুদ, যুদ্ধক্ষেত্র থেকে পালানো, মিথ্যা অপবাদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম সাত তিন আট নং হাদিসে, জাহান্নামে বেশি পাঁচ ধরনের মানুষ যায়। এক, জ্ঞানহীন দুর্বল ব্যক্তি। দুই, খিয়ানতকারী। তিন, পরিবার বা সম্পদে ধোকা দেওয়া ব্যক্তি। চার, কৃপণ ব্যক্তি। পাঁচ, দুশ্চরিত্র চোর। রসুলুল্লাহ আরও বলেছেন, তিরমিজি হাসান সহিহ, মানুষকে জান্নাতে নিয়ে যায় আল্লাহ ভীতি ও সচ্চরিত্র, আর জাহান্নামে পৌঁছায় মুখ ও যৌনাঙ্গের পাপ। কেউ জান্নাতের কাজ করলেই তাকে জান্নাতি বা জাহান্নামের কাজ করলেই জাহান্নামী বলা যায় না, কারণ সে মৃত্যুর পূর্বে বা আল্লাহর কাছে তার বিপরীত হতে পারে। তবে শরীয়ত যাকে স্পষ্টভাবে জাহান্নামী বলে উল্লেখ করেছে তাকে জাহান্নামী মনে করতে হবে। ফিরাউন কিয়ামতের দিনে তার সম্প্রদায়ের অগ্রভাগে থাকবে এবং তাদের দোজখে নিয়ে যাবে। নূহ ও লূতের স্ত্রীরা তাদের স্বামীদের প্রতি বিশ্বাসঘাতকতা করায় আল্লাহ শাস্তি থেকে বাঁচতে পারেনি। তাদেরকে বলা হয়েছে, জাহান্নামে প্রবেশকারীদের সাথে প্রবেশ করো। এখানে খিয়ানত বোঝায় স্বামীদের প্রতি ঈমান না আনা ও কপটতা, দাম্পত্য খিয়ানত নয়। আবু লাহাব ও তার স্ত্রীও ধনসম্পদ কাজে আসে না, শিখা বিশিষ্ট জাহান্নামের আগুনে প্রবেশ করবে। আমার বিন আমের আল খুজাই ও আম্মার রাকেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামী বলে উল্লেখ করেছেন। মানুষের মতোই জিনদেরও ভালো মন্দ উভয়ই আছে। ভালো জিন জান্নাতে যাবে, খারাপ জিন জাহান্নামে। আল্লাহ উভয়কে ইবাদতের নির্দেশ দিয়েছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জারিয়াত ছাপ্পান্ন। ইবাদত না করলে জাহান্নামে যেতে হবে। হাসরের দিনে জিনকেও একত্রিত করা হবে, তাদেরকে নতজানু অবস্থায় জাহান্নামের চারপাশে উপস্থিত করা হবে এবং সর্বাধিক অবাধ্যদের আল্লাহ আলাদা করবেন। আনামের একশো আঠাশ, মারিয়ামের আটষট্টি থেকে সত্তর। আল্লাহ আদেশ দেবেন, উদখুলু ফি উমামিন, আরাফের আটত্রিশ, যেখানে পূর্ববর্তী জিন ও মানুষদের সাথে প্রবেশ করবে। যারা তাদের বিভ্রান্ত করেছে তাদের দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। পথভ্রষ্ট ও ইবলিসের বাহিনীও জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফাকুবকিবু ফিহা হুম ওয়াল গাউন ওয়া জুনুদু ইবলিসা আজমাউন, শুআরার চুরানব্বই থেকে পঁচানব্বই। আল্লাহ প্রতিশ্রুতবদ্ধ, তিনি জাহান্নাম জিন ও মানুষ দ্বারা পূর্ণ করবেন। ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, হুদের একশো উনিশ।
আল্লাহ আদম আলাইহিসসালামকে আদেশ করবেন যে তার সন্তানদের মধ্যে নশো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য নির্ধারণ করা হবে। এটি শুনে সাহাবারা প্রথমে অবাক হলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসলে নশো নিরানব্বই জনের সংখ্যা ইয়াজুজ মাজুজের মধ্যে থেকে হবে এবং আপনাদের একজন। মানুষের তুলনায় এ সংখ্যা অত্যন্ত কম এবং আশা করা যায় তোমরাই জান্নাতের এক চতুর্থাংশ বা এক তৃতীয়াংশ বা অর্ধেক। বুখারি। অন্য বর্ণনায় প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন জাহান্নামে যাবে। বুখারি। মানুষ ও জ্বিন উভয়েরই ভালো মন্দ আছে। যারা ইবাদত করে তারা জান্নাতে যাবে, যারা করে না তারা জাহান্নামে। অধিকাংশ মানুষ ও জ্বিন শয়তানের অনুসারী হওয়ায় জাহান্নামী সংখ্যা জান্নাতির তুলনায় অনেক বেশি হবে। যাদের কাছে রসুল পৌঁছায়নি তাদের আল্লাহ শাস্তি দেবেন না। বানি ইসরাইল পনেরো। এবং প্রত্যেক জাতির কাছে সতর্ককারী পাঠানো হয়েছে। ফাতির চব্বিশ, নাহাল ছত্রিশ, ইউনুস সাতচল্লিশ। মানুষের প্রবৃত্তি ও লোভ, পূর্বপুরুষদের অন্ধ অনুসরণ এবং শয়তানের প্রভাব তাদের ভ্রষ্ট করেছে। আলে ইমরান চোদ্দ, জুখরুফ তেইশ, লুকমান একুশ। জাহান্নামকে মনোলোভা জিনিস দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং প্রতিশ্রুতবদ্ধভাবে আল্লাহ তা পূর্ণ করবেন। আরাফ আটত্রিশ, শুয়ারার চুরানব্বই থেকে পঁচানব্বই, হুদের একশো উনিশ। প্রিয় দিনী ভাই ও বোনেদের, হয়তো আল্লাহ চাইলে আপনার চোখের পানির বিনিময়ে জাহান্নামও রোধ করতে পারে। জাহান্নামের আগুনকে সত্তর হাজার ফেরেশতাও সামলাতে পারে না, কিন্তু এক ধরনের পানি আছে যা আল্লাহর কাছে সন্তুষ্টি আনে, চোখের পানি, আল্লাহর ভয়ে কাঁদা। কোরআনে আল্লাহ বলেন, যারা ভয়ভীতি ও তওবার সঙ্গে কাঁদে তাদের জন্য থাকবে স্বস্তির নদী। সূরা আল কাহাফ আঠেরোর একশো সাত। হাদিসেও এসেছে, আল্লাহর ভয়ে চোখের পানি একটি দিনের জন্য পাপ মুছে দেয়। তিরমিজি হাদিস চব্বিশশো চল্লিশ। অর্থাৎ ভয়ভীতির চোখের পানি জাহান্নামের আগুনও দমন করতে আল্লাহর ইচ্ছায়। কিভাবে ফেলবেন চোখের পানি যা হয়তো আল্লাহ তাআলা কুবল করে নিতে পারেন? যেমন এক কথায় আল্লাহর ইবাদতে চোখের পানি ফেলুন কিয়ামতের দিনে মুক্তি পেতে। সুতরাং প্রিয় দর্শক, এটাই হল জাহান্নামের চূড়ান্ত ভয়াবহ সত্য। কিয়ামতের দিন আল্লাহ শাস্তি অমোঘ, এবং যা আমরা আজ জানলাম তা শুধু সতর্কবার্তা। তোমার আমল, তোমার মনোভাব এবং তোমার বিশ্বাস এ সবই ঠিকঠাক না হলে শেষ পরিণতি হতে পারে ভয়াবহ। যদি তুমি এখনও ফিরে আসো, তওবা করো, নামাজ ঠিকভাবে আদায় করো, দুশ্চরিত্রতা, পাপ, অপরাধ ত্যাগ করো এবং আল্লাহর পথে চলো, তাহলেই আল্লাহর রহমত তোমার দিকে যাবে। ভিডিওটি যদি তোমার জন্য শিক্ষণীয় হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানাও তুমি কি আগে কখনো এই বিষয়ে ভয়ে অনুভব করেছ? পরবর্তী ভিডিওতে আমরা আরও গভীরভাবে আল্লাহ শাস্তি ও রহমতের দিক নিয়ে আলোচনা করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ রাখুন, জান্নাতের বাসিন্দা করুন এবং দোজখ থেকে রক্ষা করুন। আমিন।